আসসালামু আলাইকুম প্রবাসী ভাইদের স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে আজকের এই ভিডিওতে আমরা জেনে নিব বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার আজকের টাকার সঠিক রেট কত মালয়েশিয়ান এক রিঙ্গির সাতাশ টাকা পঞ্চাশ পয়সা সৌদির এক রিয়াল বত্রিশ টাকা বাহান্ন পয়সা মার্কিন এক ডলার একশো টাকা পঁচিশ পয়সা ইউরোপীয় এক ইউরো একশো টাকা বাহাত্তর পয়সা ইতালিয়ান এক ইউরো একশো টাকা বাহাত্তর পয়সা ব্রিটেন এক পাউন্ড একশো টাকা তিপান্ন পয়সা সিঙ্গাপুরের এক ডলার নব্বই টাকা পঁচিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সাতাত্তর টাকা পঁচাত্তর পয়সা নিউজিল্যান্ডের এক ডলার আটষট্টি টাকা আটষট্টি পয়সা কানাডিয়ান এক ডলার অষ্টাশি টাকা তিরিশ পয়সা ইউ এ ই এক দেড় ত্রিশ পয়সা ওমানি এক রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা বাহারেন দিনার তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ এক টাকা তেত্রিশ পয়সা ইন্ডিয়ান এক রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা এই ছিল আজকের দিনের টাকার রেট প্রতিদিনের টাকার রেটের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন